আজ আমি করব পটল আলুর ঝোল। পটল কেটে নিয়েছি আর আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আলুগুলো সব তুলে নিয়েছি। ওই তেলে আমি পটলগুলো ভেজে নেব। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ওই তেলে আমি গোটা জিরে দিয়ে দেবো। আমি আজকে তরকারিটা আমি নিরামিষই করব। তেজপাতা দিয়ে দিলাম, আদা বাটা কেটে রেখেছি সেটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেবো। মশলা দিয়ে তেল ছেড়ে গেছে, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। আমি এবার আলু আর পটলগুলো দিয়ে দেবো, ভালো করে কষে নেবো। আমি ভালো করে কষে নিয়েছি, আমি এবার জল দিয়ে দেবো। আমি একটু সামান্য একটু চিনি দিয়ে দেবো। এটা দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। তরকারিটা আমার হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে, আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আমি একটু শাহি গরম মশলা দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।